আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই লোভনীয় সামুদ্রিক পোয়া মাছের রেসিপি, যেটা খেতে খুবই সুস্বাদু। সামুদ্রিক মাছে আছে ভিটামিন ডি, যেটা আমাদের দেহের জন্য খুবই উপকারী। প্রতিদিন এই সামুদ্রিক মাছ খাওয়া দরকার, যাতে ভিটামিন ডি এর চাহিদা পূরণ হয়। এখানে আমি চারটা লাল পোয়া নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে নিলে যে গন্ধটা থাকে সেটা থাকে না। মাখানো হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। এখানে আমি ভাজার জন্য পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিচ্ছি। অনেক বেশি কড়া করে আমি এটা ভাজবো না, হালকা গোল্ডেন করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন রান্নার জন্য আমি দুই টেবিল চামচের মতো সরিষার তেল নিয়েছি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ আদা বাটা করে নিয়েছি। পেঁয়াজ থেকে যখন পেঁয়াজের গন্ধ চলে যাবে, এ পর্যায়ে আমি এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন আমি হালকা গোল্ডেন করে ভেজে নিব। হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি মশলা দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চামচ জিরা গুঁড়া আর আধা চামচেরও কম হলুদ গুঁড়া। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে ভেজে নিব। যখন মশলা থেকে সুন্দর একটা খুশবু আসবে আর তেল ছেড়ে দিবে, তখন মনে হবে যে হয়ে গেছে। আমি এ পর্যায়ে টমেটো অ্যাড করে দিলাম দুইটা, আর অল্প একটু পানি দিয়ে দুই মিনিটের মতো আমি কষিয়ে নিয়ে গরম পানি অ্যাড করে দিয়েছি। গরম পানি দেওয়ার কারণে পানি সাথে সাথেই ফুটে উঠেছে। আমি মাছটাও দিয়ে দিলাম। আর এ পর্যায়ে রান্না করতে খুবই কম সময় লাগে। আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা। দেখতে কতটা লোভনীয় লাগছে। মিডিয়াম আঁচে রান্না করবেন, তাহলে খাবারের স্বাদ বা পুষ্টিগুণ ভালো থাকবে। রান্নাটা শেষের দিকে চুলার জাল আমি নিভিয়ে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে খাবারটা। যতটা না লোভনীয় লাগছে ততটা খেতে মজা। অনেকে সামুদ্রিক মাছ গন্ধের জন্য খেতে চায় না, তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে আর এই গন্ধটা থাকে না। আর ট্রাই করবেন সামুদ্রিক মাছ খাওয়ার জন্য, নিজের জন্য, বাচ্চার জন্য বা পরিবারের জন্য, সবার জন্য অনেক উপকারী একটা খাবার এই সামুদ্রিক মাছ। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।